আসলে সাথী তুমি জানো যে তোমার কত কষ্ট করে আমি বাড়ি আনছি শুধু এই মেয়েটার জন্য। তো আসলে তুমি যেথায় থাকো না কেন এই মেয়েটার দিকে তাকাই অন্তত বাড়িতে চলে যাও, বুঝছো? আমি সমস্যা নাই, তোমার এখনও আমি আগেও যেমন জানছি এখনও তেমনই জানবো। তোমার জন্য দরজা খোলা আছে, যেথায় থাকো না কেন যদি আমার ভিডিওটা দেখো অন্তত মেয়ের মুখের দিকে তাকাইয়া, এই মেয়ে কি করবে কও, এই মেয়ের মুখের দিকে তাকাই অন্তত সুন্দরভাবে চলে যাও। তোমার ঘর করার ইচ্ছা তোমার ঘর করে দিতে আসি, তোমার যেরকম মানে মনে চাইতেছে এরকম চলতেছো, আমি তো তোমার কিচ্ছু বলতেছি না, তারপরও সুন্দরভাবে চললাম। আমার ভিডিওটা দেখলে তোমার কাছে বারবার রিকোয়েস্ট করতেছি, তুমি সুন্দরভাবে চললাও।
আপনারা শুনলেন, স্বামী তার স্ত্রীকে, এক কন্যার মাকে তিনি ডাকছেন, তিনি বলছেন যতই ভুল বোঝাবুঝি থাকুক না কেন মেয়ের দিকে তাকিয়ে তুমি চলে আসো, তোমার জন্য দরজা খোলা আছে। হ্যাঁ, এই ঘটনাটি ঘটেছে শরণখোলা উপজেলার দুই নং খন্তাকাটা ইউনিয়নের মধ্য নলবনিয়াতে। মোহাম্মদ শাহিন হাওলাদার, যার পিতার নাম হচ্ছে মোহাম্মদ অলিউর রহমান হাওলাদার, এবং শাহিন হাওলাদারের স্ত্রী সাথী বেগম, তার বয়স হচ্ছে তেইশ বছর, যার বাড়ি হচ্ছে চিংড়াখালী, নারকেলবাড়িয়া, মোরেলগঞ্জ উপজেলা। তিনি গতকালকে এই শাহিন হাওলাদারের মধ্য নলবনিয়ার বাড়ি থেকে আনুমানিক সময় সাড়ে দশটায় ডাক্তার দেখানোর কথা বলে বাড়ি থেকে বের হয়ে যায়। এরপর আর তিনি এই বাড়িতে ফিরে আসেননি। এরপর থেকে শাহিন হাওলাদার ও তার বাবা মোহাম্মদ অলিউর রহমান তাকে পাগলের মতন খোঁজা শুরু করেছেন। বিভিন্ন জায়গায় খোঁজ করেছেন, থানা থেকে শুরু করে হসপিটাল, হসপিটাল থেকে শুরু করে আত্মীয় স্বজনের প্রত্যেকের বাড়ি। এখন তারা অধীর আগ্রহে বসে আছেন সাথী যেন ফিরে আসে, এবং যার জন্য কিন্তু শাহিন হাওলাদারের যিনি বাবা, বৃদ্ধ মানুষ, তিনি কিন্তু কান্নাকাটি করছেন, চোখের পানি ফেলাচ্ছেন। আমরা তার সাথে একটু কথা বলি এবং তিনি দেখতে পাচ্ছেন চোখের পানিতে তার বুক ভাসাচ্ছেন। শাহিন হাওলাদারের বাবা মোহাম্মদ অলিউর রহমান, সাথী বেগমের শ্বশুর। আচ্ছা, আপনার যিনি পুত্রবধূ সাথী, তিনি গতকালকে বাসা থেকে বের হয়ে যায়, আমরা একটু সেই সম্পর্কে বিস্তারিত জানতে চাই আপনার কাছে।
জি জি জি। আমাকে বাসা বাড়ি সকাল থেকে সকাল দশটা থেকে সাড়ে দশটা পর্যন্ত এর ভিতরে বাইরে এসে ডাক্তার দেখাবার কথা কইয়া সাড়ে দশটার দিক দিয়ে বাইরে আমি আবার এ পর্যন্ত করছি যে দশটায় দশ পাঁচ টাকা স্লিপ কাটে তুমি দশটার ভিতরে বাইরেই যাবা। তাই হে বাইরেতে বাইরেতে সাড়ে দশটা বাজে, সাড়ে দশটা বাইরে হওয়ার পরে হে বাইরে চলে গেছে ডাক্তার দেখাইতে। আর তার মেয়েরে আর তার শাশুড়ি ভাড়াই গেছে বাড়ির পাশে ওই সে প্রাইভেট পড়তে একটা মহিলা মজিবারের মেয়ে, তারে কইছে যে আপনি টাকাও দেয় না আর পড়তেও আসে না, তাহলে আপনি একটু তার ওই পাশে লই যান। এই হেইয়ে কইয়া হে কইতে বাইরেই চলে গেছে। এরপরে আমরা ডাক্তার দেখাবার কথা কই গেছে, আমরা দুইটা পর্যন্ত অপেক্ষা করিয়া এরপরে যখন এই দুইটা পর্যন্ত না আসে তখন আমরা খোঁজাখুঁজি শুরু করলাম। তারপর রান্দা খুঁজলাম, হাসপাতালে খুঁজলাম, সমস্ত জায়গায় খুঁজিয়া তারপরে থানায় পর্যন্ত গেলাম, তা কোথাও খুঁজে পাই না। থানাওয়ালারা কইছে যে আপনারা দেখেন ধৈর্য ধরিয়ে যে কোথাও পান নাকি, খুঁজে পাইয়া পাইলে পরে আমাকে।
আচ্ছা, আপনি কি চান আপনার পুত্রবধূ ফিরে আসুক?
ইনশাল্লাহ আমি এখনও চাই যে পুত্রবধূ বাড়ি ফিরে আসুক। আমার ওই একটা নাতি, নাতির কান্না দেখা যায় না। কাল দুপুরে খায় নাই, রাত্রে খায় নাই, সকালে খায় নাই, এখন পর্যন্ত খায় নাই। ভাত খাওয়ার কথা কইলে খায় না, আর খালি কয় আম্মু আম্মু যামু আম্মু যামু।
আচ্ছা, আমরা একটু শাহিন ভাইয়ের সাথে কথা বলি। শাহিন ভাই, আপনার স্ত্রী সাথী বেগম, তিনি গতকালকে বাসা থেকে বের হয়ে যান, এখন পর্যন্ত ফিরে আসেননি। আচ্ছা, তার সম্পর্কে একটু জানতে চাই, সংক্ষিপ্ত আকারে বলবেন যে তার এই চলে যাওয়া এবং ফিরে আসা সম্পর্কে।
আসলে আগেও এরকমের একবার দুইবার গেছে আসছে, তো আসলে আমি সব কিছুই মাইনে নিছি। কারণ সাধারণ কালকে যখন গেছে, যাওয়ার পরে এই মেয়েটা প্রায় চার পাঁচবার দরজায় গেছে বাড়িতে আসছে, দরজায় গেছে বাড়িতে আসছে, যে আম্মু আসে না কেন? তারপরও বলছে আব্বু আম্মু আসবে, আম্মু আসবে, ডাক্তার দেখাইতে গেছে আম্মু আসবে। কিন্তু যখন দুইটা বাজে, দুইটা বাজার পর থেকে আর মানে আমি ধৈর্য ধরি নাই, আমি সুন্দরভাবে খোঁজাখুঁজি শুরু করছি, সব জায়গায় খুঁজছি, কোথাও পাই নাই। থানা কোন, হসপিটাল কোন, মানে যেথায় যতদূর আমার আত্মীয় স্বজন যত জায়গায় ছিল, আমার এমন কোনো জায়গা নাই যে বাত আছে। এরপরে এগো বাড়ি জানাই, এগো বাড়ি জানাইলে এরা বলে যে না আমাদের বাড়িও এখন আসেনি। এবং আজকেও ওনাকে বাড়িতে কথা বলছি, ওরা এখনও বলে না, মানে বলছে যে আমাদের বাড়িতে এখনও আসে নাই।
আচ্ছা, এর আগেও কি উনি আপনাকে ছেড়ে দূরে ছিল?
হ্যাঁ হ্যাঁ, এর আগেও একবার এর আম্মু আইসা মিলাইয়া দিছিল, মিলাই দেওয়ার পরে আবার চট্টগ্রাম গেছে মালামাল আনার জন্য, আবার ওই জায়গায় গেজাল মানে বেজাল করছিল। এরপরে অনেক কষ্ট করে এর রিকোয়েস্ট করে তারপরে আবার আনছি, আসছে হলো ঈদের দুই দিন পরে।
আচ্ছা, উনি যাওয়ার সময় কি কি নিয়েছিল?
আসলে নিচে শুধু এই জায়গা থেকে ওই কিছু কাগজপাতি ছিল, এই কাগজপাতি করা নিচে, আর অল্প কিছু টাকা ছিল, অল্প কিছু বলতে ওই টিন টুন মানে এইগুলা কেনার টাকা ছিল, এই টাকাগুলো নিয়ে গেছে।
ওনার সার্টিফিকেট এবং টাকা।
হুম,
আচ্ছা, এখন আপনারা খোঁজ করেছেন বিভিন্ন জায়গায়, থানায় অবগত করেছেন?
থানায় আমরা গেছিলাম, পরে হ্যাঁ বলছে যে তোমরা আরেকটু চেষ্টা করে দেখো, যদি পাও পারিবারিকভাবে যদি এটা সমাধান করতে পারো তাহলে তো থানায় এসে কোনো লাভ নাই। তো আগে যদি পারিবারিকভাবে এগুলো মাইনে নেয় বা কোনো জায়গায় দেখো খোঁজখবর পাও কি না, তার যদি পাও তাহলে তো সমস্যা নাই, আর যদি না পাও তারপরে হচ্ছে আমরা এটা নিয়ে অ্যাকশন নেব।
আচ্ছা, আমি একটু তোমার সাথে কথা বলি। মামুনি, তোমার কি নাম?
সুমাইয়া।
সুমাইয়া, তোমার আম্মু ফিরে আসুক তুমি চাও?
হয়।
আম্মুর জন্য কষ্ট হচ্ছে?
হয়।
আম্মুর কথা বলো যে আম্মু তুমি যেখানে থাকো না কেন চলে আসো, একটু বলো,
আম্মু জানা আছে তুমি চলে আসো।
আর একটু বলো আমরা শুনি।
আম্মু জানা আছে তুমি চলে আসো।
আপনারা শুনলেন এই ছোট্ট মেয়েটি তার আম্মুকে বলছে, আম্মু তুমি যেখানেই থাকো না কেন চলে আসো। আমরা আশা করি সাথী বেগম, আপনি যদি সুস্থ থাকেন, আপনি আপনার মেয়ের টানে, আপনার মেয়ের ভালোবাসার টানে ছুটে আসেন। আপনি সুস্থ থাকলে অবশ্যই ফিরে আসুন। এবং যদি কেউ দেখে থাকেন তাকে, অবশ্যই Sujan Hasan পেজে নাম্বার দেওয়া থাকবে, আপনার সেখানে যোগাযোগ করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।